এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি একটা ভিডিও করার স্ট্যান্ড অর্ডার দিয়েছিলাম, তো 11 তারিখ আসার কথা ছিল, এখন চলে এসেছে। তো এখন যাচ্ছি সেটা নিতে। এ না দাঁড়া, হ্যাঁ।
আমাদের এখানে মাইক বাজছে, তাই ভয়েস করতে পারছি না। তো চলো ভিডিওটা দেখুন, আশা করছি ভালো লাগবে। বন্ধুরা, আপনাদের কাছে স্ট্যান্ডটা কেমন লেগেছে কমেন্টে বলে যান। আমার কাছে কিন্তু হেভি লেগেছে, ঠিক আছে। আমি অনেক দিন ধরে দেখে তারপর কিনেছি। আপনারাও যদি কোনো জিনিস কেনেন তা অনেক দিন ধরে যাচাই বাছাই করে কিনবেন। ধন্যবাদ সবাই।